একটা ভালোবাসা জমে গেছে। তো আমি ওকে অনেক ভালোবাসি। ওর সাথে ঘুরতে যাই, খাবার-দাবার খেতে চাই। তারপরে ওর সাথে আমি অনেক কিছু করে ফেলি। তো ওর সাথে আমি রাতও কাটাইছি। ওর সাথে রাত কাটাইছি। অনেক কিছু করছি। তো আমি বললাম যে, "আচ্ছা তুমি আমাকে না" এর মধ্যে আমার এই চাকরির ইয়ে আসছে। মানে পরীক্ষা দিতে যাইবো, ইন্টারভিউ দিতে যাইবো। তো আমি এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছি। গিয়ে দিয়ে আইছি। দেওয়ার পরে আমি আইসা ওকে বললাম মাহিনকে যে, "মাহিন দেখো আমি ইয়া চাকরির জন্য পরীক্ষা দিয়ে আইছি। আচ্ছা যদি চাকরিটা হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর তুমি আমাকে বিয়ে করবা কবে?" তো বললো, "আচ্ছা বিয়ে তো করবো না, তোমাকে আমি বিয়ে করবো না।" তো আমি বললাম যে, "কবে করবা?" ও খালি আমাকে বলে যে, "আমি একটা চাকরি পাইনি, তারপর আমি তোমাকে বিয়ে করব।" তো আমি বললাম যে, "তোমার চাকরি কবে পাবা না কবে?" আচ্ছা কয়েকদিনের ভিতরে আমি চাকরি পেয়ে যাব। আমিও পরীক্ষা দিয়ে আইছি। তো আমি বললাম, "আচ্ছা ঠিক আছে।" তো এরকম কইরা আমগর এমনি এদিন এদিন আবার ও যেদিন মানে পরীক্ষা দিয়ে আইছে বিয়ের কথা বলছি, ওইদিনও সে আমার কাছে আসছে, আইসা আমার সাথে মানে যা করার তো সেগুলা করছে। করার পর আমি বললাম যে, "আচ্ছা ঠিক আছে মাহিন, তুমি" হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনারা দোয়ায়। তো আপনাদের মাঝখানে আমি একটা আমার জীবন নিয়ে গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হচ্ছে আচ্ছা বলি, তাহলে তো বুঝতে পারবেন। গল্পটা হচ্ছে আমি এক গরিব ঘরের মাইয়া। আমি পড়াশোনা করি। এর পিছনে চাকরির জন্য অনেক দৌড়াদৌড়ি করতেছি। মানে চাকরির জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, করার পর তো চাকরি তো পাচ্ছি না, তো আমার তো চলতে হইব। তো আমি অনেক জায়গায় মানে প্রাইভেট পড়াই, 4-5 জায়গায় প্রাইভেট পড়াই। তো এখানে প্রাইভেট পড়ায় আমি মানে নিজে পড়ালেখাও খরচাটাও চালাই, আবার নিজে মানে কিছু ঘরের এতেও করি। তো এরকম ভাবে আমার দিনকাল ভালোই যাচ্ছে। পরীক্ষার জন্য খুঁজতাছি, এমনি প্রাইভেটও পড়াইতাছি, তো আমার তো ভালোই যাচ্ছে। তো একদিন হঠাৎ করে আমি যেখানে প্রাইভেট পড়াই এই জায়গারে এই বাড়ির একটা ছেলে, ওর সাথে আমার মানে পরিচয় হয়। আমি যখন যাই প্রাইভেট পড়াইতে, ওই ছেলেটা আমার দিকে তাকায় থাকে, আমার সাথে কথা বলে, আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করে।
এমনি কথা বলি। কথা বলার পরে এক জায়গায় বলল যে, "আচ্ছা আমি আপনাকে একটা কথা প্রশ্ন করতে পারি?" হ্যাঁ, আমি কই, "হ্যাঁ, বলেন, একটা প্রশ্ন করেন। একটা না অনেকগুলো প্রশ্ন করেন।" তো আমাকে বলতেছে যে, "দেখো আমি না তোমাকে খুব পছন্দ করি।" আমি কই, "আপনি কি কন? আপনি আমাকে পছন্দ করেন?" কয়, "না আমি তোমাকে অনেক পছন্দ করি।" তো আমাকে এগুলা বলে, আমি এগুলা পাত্তা দেই না। কারণ আমি পড়াশোনা করছি। আমার আমার ইচ্ছা আমি বড় ধরনের একটা চাকরি করব। আমি নিজের মতো করে চলবো। তো আমার ভিতরে প্রেম ভালোবাসা এসব নেই। তো ওই পোলাটা আমার পিছনে অনেক মানে দৌড়াদৌড়ি অনেক কিছু করছে। করার পর আমি আমি বললাম যে, "আপনি আমার পিছে এভাবে আসেন কেন লেগে? লোকজনে বললে কি যদি দেখে তাহলে কি কি বলবে বলেন? তাহলে তো আমি আর টিউশনি করাইতে পারবো না। তো ছাত্রগুলাও আমার কাছে পড়ব না। কইবে কি তোমাদের ম্যাডামই এরকম তো তোমরা তো এরকমই হবা।" তো বলতেছে দেখেন প্রেম ভালোবাসা এরকম তা মানুষে জানবো কে? তুমি আমি প্রেম করবো এটা কি কেউ জানবে? তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, কেউ জানবে না। তো একদিন আমারও মনটা মানে ওর প্রতি একটা ভালোবাসা জমে গেছে। তো আমি ওকে অনেক ভালোবাসি, ওর সাথে ঘুরতে যাই, খাবার দাবার খেতে চাই। তারপরে ওর সাথে আমি অনেক কিছু করে ফেলি। তো ওর সাথে আমি রাতও কাটাইছি। ওর সাথে রাত কাটাইছি, অনেক কিছু করছি। তো আমি বললাম যে আচ্ছা তুমি আমাকে না, এর মধ্যে আমার এই চাকরির ইয়ে আসছে, মানে পরীক্ষা দিতে যাইবো, ইন্টারভিউ দিতে যাইবো। তো আমি এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছি, গিয়ে দিয়ে আইছি। দেওয়ার পরে আমি আইসা ওকে বললাম মাহিনকে যে মাহিন দেখো আমি ইয়া চাকরির জন্য পরীক্ষা দিয়ে আইছি, আচ্ছা যদি চাকরিটা হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর তুমি আমাকে বিয়ে করবা কবে? তো বললো আচ্ছা বিয়ে তো করবো না, তোমাকে আমি বিয়ে করবো না। তো আমি বললাম যে কবে করবা? ও খালি আমাকে বলে যে আমি একটা চাকরি পাইনি তারপর আমি তোমাকে বিয়ে করব। তো আমি বললাম যে তোমার চাকরি কবে পাবে না কবে? আচ্ছা কয়েকদিনের ভিতরে আমি চাকরি পেয়ে যাব, আমিও পরীক্ষা দিয়ে আইছি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এরকম কইরা এমনি এদিন এদিন আবার ও যেদিন মানে পরীক্ষা দিয়ে আইছে বিয়ের কথা বলছি, ওই জন্য সে আমার কাছে আসছে, আইসা আমার সাথে মানে যা করার তো সেগুলো করছে। করার পর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে মাহিন, তুমি আমি তোমাকে খুব বিশ্বাস করি, তোমাকে আমি খুব ভালোবাসি দেখে আজকে আমি তোমার সাথে এসব করছি।
নিজেকে আমি একটা শিক্ষিত মেয়ে হইয়া আমি তোমার সাথে যে এসব করলাম, তুমি আমারে কষ্ট দিও না, কেননা আমার কেউ নাই। আমি এই কয়টা টিউশনি করি, কইরা আমি নিজে চলি, আমার পরীক্ষাটা দিতাছি। মানে আল্লাহ আল্লাহ করে একটা পরীক্ষা রে পাইছি। এখন পাওয়ার পরে যদি তুমি আমারে যদি এমনি যাও রাইখা, তাহলে আমি কও আমি কেমনে বাঁচবো কও? তোমারে তো আমি সবকিছু উজাড় করে দিছি, আমি তো তোমাকে ভালোবাসছি, তুমি যখন যা বলছো আমি তাই করছি, যেখানে বলছো আমি সেখানেও গেছি, তো তুমি আমার সাথে বেমানগিরি করো না। বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে বেমানগিরি করবো না। তো আমাকে এগুলা বললাম, আমি আর কি করবো, এখানে তো আর আমার কিচ্ছু করার নেই। তো ও হঠাৎ করে আমাকে রাইখা চলে গেছে, আমাকে রাইখা চলে গেছে। তখন তো আমার মানে খুব কান্না করতে ইচ্ছে হইতেছে। আমি এখনো তাকে এখনো খুঁজতেছি, যদি পাই, যদি আপনারা কেউ পাইয়া থাকেন আমার মানে আমাকে জানাবেন, এখানে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে আপনারা জানাবেন। তো ওর নাম হচ্ছে মাহিন। ওকে আমি খুব ভালোবাসি, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসি ওকে। মানে আমি জানি না যে ওর সাথে আমি কেন এসব ব্যবহার করছি। হয়তো আপনারা ভাববেন যে তুমি যদি ভালো হইতা, তুমি আবার ক্যামেরার সামনে আইসা তুমি তোমার জীবনে কি হয়েছে না হয়েছে এগুলা তুমি বলতেছো, আপনারা আমার কি নষ্ট খারাপ মানে বাজে ধরনের গালিগালাও দিতে পারে। কিন্তু না ভাই, আপনারা কেউ গালিগালাজ দিবেন না, মানুষ তো ভুল করেই। আমি তো ওর সাথে মানে প্রেম করছিলাম, ওকে আমি বিশ্বাস করছিলাম যে না ও যেভাবে বলছে ও আমাকে এভাবে রাখবো, এরকম বিয়ে করব। কিন্তু ও যে আমাকে এত বড় একটা আশা দিয়ে আমাকে এভাবে কষ্ট দেবে এটা আমি কল্পনাও করতে পারি না। আর আজকে আমি রাস্তায় রাস্তায় পথে পথে এখন বসে রয়েছি। আমি চাকরিটাও হারাইলাম, কয়েকটা টিউশনি করাইতাম ওইটাও আমি হারাইছি, আমি সব কিছু হারাইছি। তো একটা মাইয়া শুধুমাত্র কেন লেগে একটা মানুষের প্রতি এভাবে আকর্ষণ হয়ে পড়ে, আমি বিশ্বাস করছিলাম দেখে এর লাগে কই যে বা দর্শক ভাই বোনদের যে জীবনে যদি যাই করো না করে একলা সিঙ্গেল আছো ভালো আছো, আর মা বাপ ছাড়া কোনো সময় কোনো পোলারে বিশ্বাস করে প্রেম ভালোবাসা করো না বোনা। যদি করো তাইলে এই যে আমার মতন, যেমন আমি এখন ভিখারির মতন ঘুরতেছি, পাগলের মতো ঘুরি, এরকম ভাবে তোমরাও ঘুরবা না। যা করো ভাবে শুনে করো, আর সবসময় যাচাই মাচাই কইরে করবা, ছেলে কি কিরকম। পারলে গরিব ঘরের সন্তানের কাছে যাইবা, তবু এইসব ধরনের লোকের কাছে যাইবা না যে মানে একটু শিক্ষিত, একটু হ্যান্ডসাম বা একটু ভালো, মানে একটু হ্যান্ডসাম দেখলে যে যাইবা গা, এরকম ভুল কাজ তো ভুলও করো না, আবার জীবনও করো না।
যে না হ্যান্ডসাম আছে আর মুখের কথাতে গইলে যাবা, এরকমই যাইবা না। যাই করো না করো নিজেকে সেফটি বাজে রাখো। যদি কয় না যে চলো ঘুরতে যাই, ঘুরা ঘুরা যাইবা, মানে হেমন সিস্টেমে যাইবা যাতে মনে করো তোমার গায়ে যাতে টাচ না করতে পারে। আমরা নারীরা ইজ্জত হইছে সবচেয়ে মূল্যবান, ইজ্জত হইছে সবচেয়ে দামি জিনিস। একমাত্র একজনের লাগে এই ইজ্জতটা তৈরি হয়, সবার জন্য না। তো আমার কথা হইছে বোন ও ভাইয়েরা, তোমরাও যে যেরকমই করো মানে যাচাই বাছাই করে দেখে ভালোবাসো। ভালোবাসা খারাপ না, সত্যিকারে ভালোবাসা আল্লাহ ভালো ভালো রাখে। আর আমার মতন এরকম বোকা মতো কাজ করো না যে দেখো যে এভাবে মানে আমাকে নষ্ট করে যেরকম আমাকে ইয়া করে গেছে, আমাকে তো এখন কোনো ছেলে ভিডিওতে যেহেতু আইছি, যদি আমাকে কেউ বিয়ে করেন তাইলে আপনারা এখানে নাম্বার দেওয়া থাকবো, আপনারা এই নাম্বারে নক করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার সব কিছু বিস্তারিত জেনেও যদি আপনারা আমাকে বিয়ে শাদী করতে চান তাহলে আপনারা এখানে নাম্বার দেওয়া আছে, SMS করবেন, লাইক কমেন্ট করবেন, তাইলে আপনারা আমাকে পাবেন। আল্লাহ যেরকমই হোক, সুন্দর তো দেখছি, হ্যান্ডসামের প্রেমেও পড়ছি, সব কিছু করলাম, নিজেকে তো বিক্রি করিয়ে দিছি, নিজেকে শেষ করে দিছি। আমার কথা হলো সে বুড়া হোক বা বয়স বেশি হোক, আমার কথা হলো সে তার একটা ছায়ার নিচে তো আমি থাকতে পারবো। তো আমি একটা ছায়া, আমি চাই একটা নারী চায় কি যে একটা ছায়ার নিচে থাকুক, যাতে ভালো মতো থাকতে পারে, ভালো কিছু করতে পারে। তো আমি আর কি বলবো, নিজের কথাগুলা বললাম, মানে আপনারা কিছু মনে করেন না যে হয়তো ভাবতেছেন যে মায়েরা মনে খারাপ, এই সেই ভালো না, বা যেরকমটা ভাবতেছেন ঠিক এরকম না আমি না। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করেন আমার জন্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।